বিসিবির কাছে ৪৮ লাখ টাকা পাওনা সাকিব আল হাসানের। গত বছরে কেন্দ্রীয় টাকা এখনও পাননি সাকিব আল হাসান।
গতদিনের বোর্ড সভায় সবচেয়ে আলোচিত বিষয় ছিল ক্রিকেটারদের বেতন বৃদ্ধি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভরাডুবির পরেও বাড়ানো হচ্ছে শান্তদের বেতন। তবে এত কিছুর মধ্যেও একটি নাম এবং তার গল্প পড়ে গেছে একদম আড়ালে। নামটি সাকিব আল হাসান। ক্রিকেট বোর্ডের চুক্তিতে না থাকলেও বিসিবির থেকে এখনও যে তার পাওনা ৪৮ লাখ টাকা। এবছর চুক্তিতে নেই, কিন্তু গেল বছর কেন্দ্রীয় চুক্তিতে ছিলেন সাকিব আল হাসান। আর সেই চুক্তির কারণেই বিসিবি থেকে এখনও ২০২৪ সালের ৪ মাসের ৪৮ লাখ টাকা পাওনা এই অলরাউন্ডারের। দেশের মাটিতে সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলে বিদায় নিতে চেয়েছিলেন সাকিব, কিন্তু নানান রকম জটিলতায় তা আর সম্ভব হয়নি। এত কিছুর মাঝেও তার বেতনও রয়েছে বকেয়া, কিন্তু কেন? এই কেনর উত্তর ক্রিকবাজকে দিয়েছেন বিসিবির এক কর্মকর্তা।
এটা সত্য যে তিনি এখনও সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বরের বেতন পান এবং এর মূল কারণ তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে।
প্রশ্ন উঠেছে, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ থাকায় ভবিষ্যতে সাকিবের বকেয়া বেতন পেতে কি কোনো সমস্যা হবে? এ বিষয়ে বিসিবির অবস্থান পরিষ্কার করেছেন বোর্ড পরিচালক নাজমুল আবেদিন।
সাকিব চুক্তি অনুসারে তার বেতন পাবেন, কারণ আপনি খেলুন বা না খেলুন একটি চুক্তি আছে এবং অবশ্যই আমরা চুক্তি অনুসারে আমাদের প্রতিশ্রুতি পূরণ করার চেষ্টা করব।
সাকিব আবারও লাল সবুজের জার্সিতে মাঠ মাতাবেন এমন স্বপ্ন দেখা এখন অনেকেই বন্ধ করে দিয়েছেন। আবার অনেকেই অধীর অপেক্ষায় বসে আছেন আরও একবার তার ক্যারিশম্যাটিক পারফরমেন্স দেখার জন্য। তবে সাকিবের সময়টাই ভালো যাচ্ছে না, বিশেষ করে বোলিং অ্যাকশনের নিষেধাজ্ঞার পর তার উপর আস্থাও রাখতে পারছেন না ফ্র্যাঞ্চাইজিগুলো। সাকিব কিভাবে নিজেকে ফিরে পান কিংবা বিসিবি কিভাবে সাকিবের পাওনা পরিশোধ করে তাই দেখার বিষয়।